আমাদের আলেম সমাজের যতগুলো হারামখড়ি আছে তার মধ্যে অন্যতম একটা হারামখড়ি হলো আপনার কোরআন উচ্চারণ অশুদ্ধ, কোরআন উচ্চারণ শুদ্ধ করতে হবে। অথচ এই বিষয়ে না রয়েছে পবিত্র কোরআনের কোনো নির্দেশনা আর না রয়েছে হাদিসের গ্রন্থগুলোতে। বরং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উল্টোটাই বলেছেন, যে ব্যক্তির কোরআন উচ্চারণ অশুদ্ধ তারপরও সে চেষ্টা করে কোরআন তেলাওয়াতের, তার জন্য থাকবে দ্বিগুণ প্রতিদান। প্রশ্ন হবে, সত্যি সত্যি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটা বলেছেন? জি, সত্যি সত্যি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটাই বলেছেন। আজকের ভিডিওয় আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করেছি। এখন আপনার দায়িত্ব সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখা, আর তার সঙ্গে সঙ্গে যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ, ভিডিওটা তথ্যবহুল, দিন এবং জাতির জন্য কল্যাণকর, তাহলে একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করা। আর তার সঙ্গে সঙ্গে সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো, আপনি কি মনে করলেন, আপনি কি ভাবলেন, সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আর জানানো উচিত। তার সঙ্গে সঙ্গে যদি আপনার বা আপনাদের কোনো প্রশ্ন থাকে, খুবই কঠিন প্রশ্ন, কাউকে করতে পারছেন না এই ভয়ে যে হয়তো সে আপনাকে কাফের ফতোয়া দিয়ে দেবে, ওই প্রশ্নগুলো আপনি আমাকে করে ফেলুন, ভিডিওর কমেন্টে প্রশ্নগুলো করে ফেলুন, ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেয়া হবে দলিল, যুক্তি, বিজ্ঞান, বিশ্লেষণ সহ। সুতরাং প্রশ্নগুলো করে ফেলুন, ইনশাআল্লাহ প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়া হবে, জাস্ট আমার সময় মতো। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই বলেছেন যে আপনার বাংলা ও আরবি উচ্চারণ শুদ্ধ নয়, উচ্চারণ শুদ্ধ করুন, বিশেষ করে শুদ্ধ করে কোরআন পড়া শিখুন, আপনার কোরআন উচ্চারণে গলদ আছে, অনেক গলদ আছে। জি ভাই, আমি জানি আমার কোরআন উচ্চারণে অনেক গলদ আছে, আমার কোরআন উচ্চারণ অশুদ্ধ, কিন্তু তাতে হয়েছেটা কি? মানে কোরআন অশুদ্ধ উচ্চারণ করলে কি তাতে গুনাহ হয়ে যাবে? এমনটা তো নয়। তাহলে আপনারা এটার পিছনে পড়ে থাকেন কেন যে আপনার কোরআন উচ্চারণ শুদ্ধ নয়, জাকির নায়েকের কোরআন উচ্চারণ শুদ্ধ নয়, ব্রাদার রাহুলের কোরআন উচ্চারণ শুদ্ধ নয়, আপনার কোরআন উচ্চারণ শুদ্ধ নয়, কেন? মানে আপনারা এটার পিছনে পড়ে থাকেন কেন? কোরআন উচ্চারণ অশুদ্ধ হলে তাতে কি গুনাহ হয়ে যাবে? কোরআন উচ্চারণ ভুল হলে তাতে কি গুনাহ হয়ে যাবে? না, মোটেও নয়। বরং কোরআন উচ্চারণ অশুদ্ধ হলে তারপরও যদি কেউ চেষ্টা করে কোরআন উচ্চারণ করতে চায়, তার তার নেকি হয়। হাদিস রয়েছে সহিহ মুসলিম হাদিস নাম্বার 798-এর 2। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওয়াল্লাযী ইয়াকরাউ ওয়া হুয়া ইয়াস্তাদু আলাইহিল্লাহু আজরান, যে ব্যক্তির কোরআন উচ্চারণ অশুদ্ধ, শুদ্ধ নয়, তারপরও সে চেষ্টা করে কোরআন উচ্চারণ করতে, কোরআন পড়তে, তাতে তার জন্য দ্বিগুণ নেকি হবে।
কোরআন উচ্চারণ অশুদ্ধ হওয়া সত্ত্বেও যদি কেউ চেষ্টা করে কোরআন উচ্চারণ করতে চায়, কোরআন পড়তে চায়, তাতে তার দ্বিগুণ নেকি হবে। আর আপনারা বিষয়টা এমনভাবে তুলে ধরেন যেন মনে হয় যে তাতে কি বড়ই না গুনাহ হয়ে যাচ্ছে, অথচ এটা গুনার কাজই নয়। আপনারা এমন একটা বিষয়ের পিছনে পড়ে রয়েছেন যার জন্য বিচারের দিনকে আমাকে জিজ্ঞেস করা হবে না যে তোমার কোরআন উচ্চারণ শুদ্ধ ছিল না কেন, তোমার কোরআন উচ্চারণ অশুদ্ধ ছিল কেন, এটা বিচারের দিন আমাকে জিজ্ঞেস করা হবে না। আপনাকেও জিজ্ঞেস করা হবে না যে হোসেনের কোরআন উচ্চারণ তো অশুদ্ধ ছিল, তুমি তাতে বাধা দাওনি কেন, আপনাকেও জিজ্ঞেস করা হবে না। অথচ আপনারা এটার পিছনে পড়ে রয়েছেন। পবিত্র কোরআনে একবারও এই নির্দেশনা দেওয়া হয়নি, হাদিসের গ্রন্থগুলোতে একবারও এই নির্দেশনা নেই যে কোরআন উচ্চারণ শুদ্ধ করতে হবে, অশুদ্ধ উচ্চারণ হলে গুনাহ হবে। বরং আমি আপনাকে হাদিস দেখে গেলাম, অশুদ্ধ উচ্চারণ হওয়া সত্ত্বেও যদি কেউ কষ্ট করে কোরআন তেলাওয়াত করে তাহলে তার দ্বিগুণ নেকি হবে। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিখে দিয়েছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, 96 নম্বর সূরা আয়াত নম্বর 1, পড়ো তোমার প্রতিপালকের নামে, তোমার প্রভুর নামে যিনি সমস্ত কিছু সৃষ্টি করেছেন। এই জন্যই আমরা বিসমিল্লাহ বলে পবিত্র কোরআন পড়া শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নামে শুরু করছি যিনি সীমাহীন দয়ালু, সীমাহীন করুণাময়। আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এও শিখে দিয়েছেন 16 নম্বর সূরা 98 নম্বর আয়াতে, ফাইজা কারতাল কুরআনা ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, যখন তোমরা কোরআন তেলাওয়াত করবে তখন তোমরা বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে পানা চাইবে। আর এই জন্যই আমরা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে থাকি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এও শিখিয়ে দিলেন 73 নম্বর সূরা মুজাম্মিলের 4 নম্বর আয়াতে, ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, তোমরা যখন কোরআন উচ্চারণ করবে অথবা তোমরা যখন কোরআন তেলাওয়াত করবে তখন তোমার ধীর শিস্তে, ধীর স্থিরভাবে থেমে থেমে কোরআন উচ্চারণ করবে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একবার এটা বললেন না যে তোমরা যখন কোরআন পড়ার চেষ্টা করবে বা তোমরা যখন কোরআন উচ্চারণ করবে তখন শুদ্ধ করে উচ্চারণ করবে, এমনটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিলেন না। অথচ আপনারা সেটার পিছনে পড়ে রয়েছেন। সমাজে কোরআন লাগু হচ্ছে না, নিজেরা কোরআন মানতে চাইছে না অথবা কোরআন থেকে দূরে অবস্থান করছে, এই বিষয়ে আপনাদের কোনো ভ্রুক্ষেপ নেই, কোনো আপনাদের চেষ্টা নেই যে সমাজে কিভাবে কোরআন লাগু করা যায়, ব্যক্তি জীবনে কিভাবে কোরআন লাগু করা যায়, এই বিষয়ে আপনাদের কোনো চেষ্টা নেই। আপনাদের চেষ্টা শুধুমাত্র এক জায়গাতেই, কোরআন উচ্চারণ যেন শুদ্ধ হয়। অথচ এর জন্য পবিত্র কোরআনে কোনো নির্দেশনা নেই, হাদিসের গ্রন্থগুলোতে কোনো নির্দেশনা নেই, আপনারা সেটার পিছনে পড়ে রয়েছেন। আর এদিকে সমাজ ধীরে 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 কোরআন থেকে দূরে সরে যাচ্ছে, কোনো চেষ্টা নেই, কোনো ভ্রুক্ষেপ নেই আপনাদের। এই কোরআন উচ্চারণ শুদ্ধ করতে করতে আপনারা 1500 বছর কাটিয়ে ফেললেন। আজকে জাতি ধ্বংসের দোরগোড়া দাঁড়িয়ে আছে, আজকে জাতি ধ্বংসের দোরগোড়া দাঁড়িয়ে আছে। আপনারা আজও আমাদেরকে এটাই শেখাচ্ছেন কোরআন উচ্চারণ শুদ্ধ করতে হবে। কেন রে ভাই?
উচ্চারণ অশুদ্ধ হলে গুনাহ হবে? হবে না তো। মহাসম বলেছেন উচ্চারণ শুদ্ধ করতে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন উচ্চারণ শুদ্ধ করতে, তো আপনি কেন এটার পিছনে পড়ে রয়েছেন? কি পাচ্ছেন এটার পিছনে পড়ে? এই করে করে তা পুরো জাতিটার গোষ্ঠী উদ্ধার করে দিয়েছেন। আজকে জাতি ধ্বংসের দোরগোড়ায় দাঁড়িয়ে আছে, সারা দুনিয়াতে মার খাচ্ছে, আপনাদের কোনো ভ্রুক্ষেপ নেই, শুধুমাত্র চেষ্টা এক জায়গাতে, কোরআন উচ্চারণ যেন শুদ্ধ হয়। মানে আর কত ক্ষতি করবেন, আর কত ক্ষতি করবেন এই জাতির? জাতির তো গোষ্ঠী উদ্ধার করে ফেলেছেন। আমরা ইহুদি দেশে মার খাচ্ছি, আমরা খ্রিস্টান দেশে মার খাচ্ছি, আমরা বৌদ্ধ দেশে মার খাচ্ছি, আমরা হিন্দু দেশে মার খাচ্ছি, আমরা মুসলিম দেশেও মার খাচ্ছি আপনাদের জন্য। সারা জীবন শুধু একই কাজ করে গেছেন, কোরআন উচ্চারণ যেন শুদ্ধ হয়, অথচ এর পক্ষে কোনো নির্দেশনা নেই পবিত্র কোরআনে, না আছে হাদিসের গ্রন্থগুলোতে। আপনারা সেটার পিছনে পড়ে রয়েছেন, আর এই করতে করতে আজকে জাতি ধ্বংসের দোরগোড়ায়। আপনাদের খুশি হওয়া উচিত ছিল যে যাদের কোরআন উচ্চারণ অশুদ্ধ, যেমন ডক্টর জাকির নাইকের কোরআন উচ্চারণ অশুদ্ধ, কিন্তু এমন একটা কাজ তিনি করে গেছেন যা ইতিপূর্বে কেউ কখনো কল্পনা করেনি, আর ভবিষ্যতে হয়তো কেউ কখনো করতে পারবে না। আপনারা সেটাকে অ্যাপ্রিসিয়েট করছেন না, শুধুমাত্র তার কোরআন উচ্চারণ অশুদ্ধ, আপনারা এটার পিছনে পড়ে রয়েছেন। আপনারা ব্রাদার রাহুলের পিছনে পড়ে থাকেন যে তার কোরআন উচ্চারণ অশুদ্ধ, অথচ তিনি যেটা করছেন সেটা আপনাদের করার অওকাতও নেই। আপনারা আমার পিছনে পড়ে আছেন যে আপনার কোরআন উচ্চারণ অশুদ্ধ, আপনার কোরআন উচ্চারণ গলদ আছে, তো তাতে হয়েছেটা কি? আপনার অ্যাপ্রিসিয়েট করা উচিত ছিল যে যেসব প্রশ্নের উত্তরগুলো আমাদের দেওয়ার অওকাত নেই, হোসেন কুরানী সেই সব প্রশ্নের উত্তর দিতে পারে, এটাকে আপনাদের অ্যাপ্রিসিয়েট করা উচিত ছিল। কিন্তু আপনারা পড়ে আছেন সেই একই বিষয় নিয়ে 1500 বছর ধরে, আপনার কোরআন উচ্চারণ অশুদ্ধ, কোরআন উচ্চারণ শুদ্ধ করুন। কেন রে ভাই, শুদ্ধ করলে কি হবে তাতে?